পুলিশের এস এস আই এর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করল কৃষকরা। ঘটনার বিবরণে জানা যায়, বাইখোড়া থানার জুলুমবাজ এসএসআই চন্দ্রকেতু Tripura প্রতিনিয়ত নানান অজুহাতে নিজের পকেট ভারী করার লক্ষ্যে লোকজনদের হয়রানি করে থাকে। বিগত দিনেও চন্দ্রকেতুকে সুরাপান করে বিভিন্ন গানের মঞ্চে গান গাইতে দেখা গেছে। বাইখোড়া থানায় চন্দ্রকেতুর একমাত্র কাজ অর্থ আদায় করা। কোনো প্রকার অপরাধমূলক কাজ দমনে চন্দ্রকেতুকে দেখা যায়নি। চন্দ্রকেতুর বিভিন্ন কাজের জন্য ওনাকে ঋষ্যমুখ থানায় বদলি করা হয়েছিল। কোনো এক অদৃশ্য শক্তির ফলে বদলির আদেশ করে নেন চন্দ্র। বর্তমান সময়ে চন্দ্রকেতুর তাণ্ডব চলছে বাইখোড়া এলাকায়। চন্দ্রকেতুর তাণ্ডব থেকে ছাড় পাচ্ছে না কৃষক থেকে সাধারণ লোকজন। শনিবার বাইখোড়া সাপ্তাহিক বাজারে আগত কৃষকরা চন্দ্রকেতুর দ্বারা হেনস্থা হয়ে পথ অবরোধে বসে। জানা যায়, কৃষকরা ওনাদের উৎপাদিত কৃষিজ ফসল বাজারজাত করার জন্য অটো বা অন্যান্য গাড়ি করে নিয়ে আসার সময় চন্দ্রকেতু সবজি বাজারে বসে গাড়ি থেকে চাঁদা আদায় শুরু করে। বিগত দিনেও এইভাবে চন্দ্রকেতু তাণ্ডব চালিয়ে যাচ্ছিল। এতে করে যান চালকরা কৃষকদের উৎপাদিত ফসল বাজারে নিয়ে আসতে চায় না যান চালকরা। চন্দ্রকেতুর জন্য কৃষকরা সঠিকভাবে উৎপাদিত ফসল বাজারজাত করতে না পারায় সকলে ক্ষতির সম্মুখীন হচ্ছে। অবশেষে শনিবার কৃষকরা চন্দ্রকেতু Tripura র উপর ক্ষুব্ধ হয়ে বাইখোড়ায় জাতীয় সড়ক অবরোধ করে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। তিনি কৃষকদের আশ্বস্ত করেন, চন্দ্রকেতুর বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। সকলে চাইছে দুর্নীতির সঙ্গে যুক্ত এএসআই চন্দ্রকেতু Tripura কে বাইখোড়া থানা থেকে সরিয়ে নেওয়া হোক। অবশেষে ওসির দেওয়া প্রতিশ্রুতিতে পথ অবরোধ মুক্ত করল কৃষকরা। এখন দেখার বিষয়, চন্দ্রকেতু Tripura র বিরুদ্ধে আরক্ষা দপ্তর কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আজকে তো বাইখোড়া সবজি ব্যবসায়ী যারা আছে মার্কেট বাজারের, ওনারা একটা রাস্তা অবরোধ করে করেছে। খবর পেয়ে আমি গেলাম, যাওয়ার পর দেখি দেখেছি যে কিছু সবজি ব্যবসায়ী তারা রাস্তা অবরোধ করে রেখেছে। তখন জিজ্ঞাসা জানতে পারি যে কেতুবাবু নাকি ওরা অটো গাড়ি দিয়ে মানে সবজি নিয়ে আসার পথে কয়েকটা গাড়িকে আটকে ড্রাইভিং লাইসেন্স রেখে দিয়েছে। এটা হচ্ছে মূলত অভিযোগ। তখন ওদের সাথে কথা বলে আপাতত রোড ব্লকটা উঠালাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.